নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ আলুর দম। এই alur dom খেতে কিন্তু রুটি, লুচি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তো আমি এখানে গোটা কয়েক alu খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর অন্যদিকে কড়াই গরম হওয়ার পরেই তেল দিয়ে দিলাম। আর এখানে ফোড়ন দিয়েছি একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। তোমরা চাইলে এখানে কালো জিরেও দিতে পারো। কালো জিরে কিন্তু আলুর দমের একটা অন্যরকমই স্বাদ আনে। তারপরে দিয়ে দেবো ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলোকে খুব হালকা করে ভেজে নেব। আমি এখানে রেপসিড তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে সর্ষের তেলটা ব্যবহার করতে পারো। নাড়িয়ে চাড়িয়ে আলুটা যেই ভাজা হয়ে যাবে আমি এখানে মশলাটা তৈরি করে নেব। এখানে মশলায় আমি আদা, একটা হাফ টমেটো আর জিরে দিয়েছি। আমি এখানে লঙ্কার কোনো পেস্ট করিনি। আর পরিমাণ মতো হলুদ আর লবণটাও দিয়ে দিয়েছি। তারপরেই আলুটা ভাজা হওয়ার পরেই আমি মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি গোটা তিনেক লঙ্কা চিড়েও দিয়ে দেবো, তাতে ঝালের পরিমাণটা একদম ঠিকঠাক আসবে। তোমরা লবণটাও নিজেদের স্বাদ মতো দিও আর অল্প একটু চিনিও ব্যবহার করো। তারপরে আমি দিয়ে দেবো মশলাটা কষানো হয়ে গেলেই অল্প পরিমাণ জল, আর ফুটে গিয়ে একটু যখন মাখা মাখা হয়ে আসবে রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ আলুর দম। তোমরাও বাড়িতে তৈরি করো, আর সত্যি খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। চলো আজকের মতো।